বেলদা থানার শসিন্দা এলাকা থেকে রহস্যজনকভাবে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল বেলদা থানার পুলিশ। জানা গিয়েছে, বেলদা থানার শসিন্দা এলাকায় সোমবার রাতে এক ব্যক্তিকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা খবর দেয় বেলদা থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম কানাই দে, বাড়ি বেলদা থানার অন্তর্গত খাকুড়দা মাছ মার্কেট সংলগ্ন এলাকায়। স্থানীয় এলাকার মানুষজন জানান, বেশ কিছুদিন ধরে বেলদা শসিন্দা এলাকার আশেপাশেই ঘোরাঘুরি করছিল ওই ব্যক্তি। বেশ কিছুদিন আগে একবার অসুস্থ হয়ে পড়েছিলেন ওই ব্যক্তি। এরপর স্থানীয়রাই চিকিৎসা করান। চিকিৎসা করানোর পর কিছুটা সুস্থ হলেও এদিন রাতে শসিন্দা এলাকার রেল লাইনের ধার থেকে রহস্যজনকভাবে উদ্ধার হয় তার মৃতদেহ। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা থাকায় মৃতদেহ ময়নাতদন্তে পাঠানোর জন্য সংগ্রহ করেছে বেলদা থানার পুলিশ।
উনি এখানেই থাকতেন, উনি বয়স্ক লোক থাকতেন, উনি ভিক- ভিক্ষা করতেন, খেয়ে যাই ভিক্ষা করে তারা চা বিস্কুট পান এইসবই খেত, খাবার খেত না। আমরা স্থানীয় ওকে এখানে রাখতাম। একবার সবাই মিলে হসপিটাল পাঠিয়েছিলাম, আহ, পুলিশ এসেছিলো, আর তারপরে আবার ওখানে ফিরে এখানে দিয়ে যায়, পরে কয়েকদিন পরে মারা যায়। এনার বাড়ি হচ্ছে খাকুড়দা মাছ মার্কেটের কাছে। এনার নাম হচ্ছে কানাই দে, আর বাবার নাম রাধা গোবিন্দ দে।
কি নাম আপনার?
আমার নাম গালু টুডু।
ও কিডনি ফেল হয়ে গেছে। একবার আহ, আমরা এতে হসপিটালে পাঠিয়েছিলাম, তো বললো কি ডাক্তারবাবু বললেন যে দুটা কিডনি ফেল হয়ে গেছে।
হুম।
এ, আবার এসে এখানটায় রেখেছিলাম, আজকে আটটার দিকে মারা গেছে আর কি। তো পুলিশ এসে আজকে তুলে নিয়ে গেছে।
উম, এ কি নাম ফাম কিছু জানা গেছে?
তার নামটা কি দাদা?
কানায় বেড়ানো।
কানাই দে।
কানাই দিই।
বাড়ি
কানাই দে, খাকুড়দা মাছ মার্কেটের বাড়ি। ঠাকুর আহ, বাবার না- ছেলের নাম হলো অরিজিৎ দে।
এ কোথায় পাওয়া গেছে এটা, কোন জায়গা?
কোনটা?
এটাই।
এটা সুসিন্দা গেট, সুসিন্দা গেট, আমাদের পার্টি অফিস, সুসিন্দা পার্টি অফিসে যাচ্ছিলাম।
কি নাম আপনার?
গণেশ যান।
আর খেয়ে দিয়ে মাংস খেতে।
হুম।
কি হবে?
হ্যাঁ, দিয়ে পড়ে থাকতো কদিন তো মনে হয় খায়নি, উঠতে পারেনি।
তো মহিলা না পুরুষ?
বেটা।
কতদিন ধরে এই এলাকায় আছে?
বেশি দিন নাই কি।
আজকে কারা দেখতে পেলো? কারা
মাস দেড়েক মতন।
আজকে কারা দেখতে পেলো এখানে?
দু তিন মাস, হ্যাঁ। হুম।
আজকে কারা দেখতে পেলো?
সবাই দেখেছে এখানে যত লোক আছে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা, সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।